আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. আজ কচু বাটা করব বা ভর্তা করব, যে যেভাবে বলে। আমি দুভাবে আজকে আপনাদের কচু বাটাটা দেখাবো। তো আমি বেশিরভাগই এভাবেই করে খেয়ে থাকি, এভাবেও খুব ভালো হয়, এভাবেও করে খাই, তবে বেশিরভাগ এভাবেই করে খাই। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এই কচুর গোড়া, এটা একদম এই গোড়াটা দিয়ে ভর্তা করব কচুর। এটা নারকেল দুধ কচু, এরকম লাল লাল হয় নারকেল দুধ কচুটা। মান কচুর, যে কোনো ধরনের কচুর গোড়া দিয়েই ভর্তাটা করা যায়। আমি পুরোটা নেব না, অল্প একটু নেব, কারণ খাওয়ার মতো তেমন কেউ নেই। যেহেতু কচুর গোড়ার ভর্তা, সেটা আমি খাবো আর ওর বাবা খাবে, বাচ্চারা তো খাবেই না। খেতে অসম্ভব মজা হয়, অসম্ভব মজা এই গোড়া ভর্তাটা। কচু বাটা বা কচু ভর্তা যে যেটা বলে সেটা করার জন্য এখানে আমি কচুর যে গোড়ার অংশ থেকে কিছুটা নিয়েছি, এরকম কুচিয়ে নিয়েছি, খুব ভালোভাবে প্রথমে ধুয়ে কুচিয়ে নিয়েছি এটাকে। আর নিয়েছি হাফ কাপ নারকেল কোড়া, রসুন কুচি, রসুন কুচিটা একটু বেশি নিয়েছি, আরও দুটো রসুনের ফালিও নিয়েছি। নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপের চেয়ে একটু বেশি হবে। নিয়েছি এরকম দুই ফালির মতো আদা কুচি, ধনে পাতা কুচি, আর শুকনো মরিচ আর কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই নেবেন, এতে ফ্লেভার টেস্ট দুটোই খুব ভালো আসে। এখন যে যেমন ঝালটা পছন্দ করেন ওই অনুযায়ী মরিচটা নেবেন, তাই মরিচের পরিমাণটা বলছি না। আর এরকম চেষ্টা করবেন একদম ফ্রেশ নারকেল কোড়া, যেটা একদম ভিজা ভিজা, ওই দুধওয়ালা নারকেলটা আর কি নিতে। আমার এই কচুটাও কিন্তু দুধ, নারকেল দুধ কচু বলে বা নারকেল কচু বলে, যে যেটা বলে। এখানে আপনারা মান কচুও নিতে পারেন, যে কোনো কচুর গোড়া হলেই হবে, সেটা দিয়ে কচু বাটাটা খুব ভালো হয়। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই কচুটা, শুধুমাত্র এই কচুটা আর এই কাঁচামরিচ এগুলো আমি বেটে নেব, একদম মানে কাঁচা অবস্থায় এই দুটো বেটে নেব আর নারকেলটা বেটে নেব। আর বাকি রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, ধনে পাতা এগুলো কাঁচাই রাখবো, পরবর্তী স্টেপে বলছি কি করব ওগুলো দিয়ে। তো এখন শুধু এর জন্য আমি এটার থেকে আর দুধটা মানে কম রসটা যেটা চিপে বের করতে হয় সেটার করার দরকার হয় না, লাগবে না। এটা চাইলে আপনারা একটু ভাপিয়ে নিতে পারেন জাস্ট, কিন্তু ভাপিয়ে নিলে হবে কি, কচুর যে একটা সুন্দর একটা ফ্লেভার আসে, একদম দুধ কচু নারকেল কচুর যে সুন্দর একটা ঘ্রাণ, সেটা পাওয়া যায় না। তাই আমি আজ ভাপিয়ে নিলাম না, এটা এমনি কাঁচা অবস্থায় বেটে নেব। আর নারকেলটার এইটা আর এই মরিচগুলো তো বেটে নিয়ে আসার পর আপনাদের সাথে দেখা করছি। চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন, তবে বেটে নিলে ভালো হয়, খুব মিহি করে বেটে নিতে হবে। ব্লেন্ড করে নিলেও পারেন, একভাবে করলেই হয়, শুধু এই দুটো।
আজ আমি কচু বাটাটা দুভাবে আপনাদের করে দেখাবো। এখানে আমি কচুটা বেটে নিয়েছি একদম কাঁচা, নারকেলও বেটে নিয়েছি 2 চামচের মতো, এটাও একদম কাঁচা। নিয়েছি কাঁচামরিচ বাটা আর লবণ। এখানে আপনারা চাইলে শুকনো মরিচ গুঁড়ো নিতে পারেন, তবে এখানে কাঁচামরিচটা নিলে ফ্লেভার এবং টেস্ট দুটোই খুব ভালো আসে। এর সাথে দিয়ে দিব হাফ চামচের মতো সর্ষের তেল। এসব কিছু দিয়ে এখন মাখিয়ে নেব। লবণটা নিয়েছি, টেস্ট অনুযায়ী নেবেন। এভাবে অনেকেই খেয়ে থাকেন, তবে অনেকের সাথে একসাথে গরম গরম ভাতের সাথে একটু একটু পরিমাণে, এতটুকু এতটুকু পরিমাণে নিলে আমার কাছে আর কি অতটা খারাপ লাগে না। তা না হলে আমার গলা খুব ধরে, যে যাই বলুক আমি খেতে পারি না। এভাবে কচু বাটাটা করলে ভয়ে ভয়ে খেতে হয় আর কি। লবণের টেস্টটা, ঝালের টেস্টটা এই পর্যায়ে করে নিতে পারেন। তো এটা হয়ে গেল একভাবে কচু বাটা বা কচু ভর্তা। খুব একটা গলা ধরে না, যেহেতু আমি নারকেল দুধ কচুটা নিয়েছি। এটাতে আপনার মান কচু বা অন্যান্য যদি অন্য ধরনের যে ধরনের কচু থাকে সে গোড়াটাও নিতে পারেন। খুব ভালো হয়েছে, গরম গরম ভাতের সাথে খুবই ভালো যায়। তো এটা হচ্ছে একটা প্রসেস। যেহেতু আমরা এখানে নারকেল বাটা নিয়েছি, তারপর সর্ষের তেল, আসলে গলা ধরে না খুব একটা, যতটা ভয় পেয়েছি ততটা না, একদমই ভালো হয়। গরম গরম ভাতের সাথে সত্যিই ভালো লাগে। এখন দেখাবো আরেকভাবে কচু বাটা। এইভাবে আমি প্রায় করে থাকি, সবসময় এভাবেই করি আর কি বেশিরভাগ। নিয়েছি কচুটা বেটে নিয়েছি, নারকেল বেটে নিয়েছি, কাঁচামরিচ আর শুকনো মরিচ একসাথে বেটে নিয়েছি। ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী বেটে নেবেন। আর এখানে নিয়েছি একটা বড় ইন্ডিয়ান রসুন, একদম পুরোটাই নিয়েছি, বড় সাইজের একটা রসুন পুরোটাই এভাবে থেতলে নিয়েছি, লবণ আর লেবু পাতা। তো চলুন আমি দেখাই কিভাবে আমি কচু বাটাটা করি। প্যানে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিব 1 চামচ রসুন কুচি। যদিও রসুন আমি থেতলে নিয়েছি, তারপর আরও 1 চামচ রসুন কুচি দিলাম। রসুন কুচিটা 1 মিনিট হওয়ার পর দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা নরম হবে। এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ আদা কুচি। সেটাকেও রসুন আর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নরম করে ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন সব কিছু নরম হয়ে এসেছে, ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব নারকেল বাটাটা। প্রথমে নারকেল বাটাটা দিবেন, আর নারকেলের যে ফ্লেভারটা এটা বের হয়ে আসবে, টেস্টটাও বের হবে। এর পেঁয়াজ আর রসুনের সাথে 2 থেকে 3 মিনিট নারকেল বাটাটাকে একটু ভেজে নেব। 2-3 মিনিট নারকেলটা ভেজে নেওয়ার পর দেখবেন খুব সুন্দর একটা নারকেল বাটা থেকে অ্যারোমা চলে এসেছে, খুব সুন্দর একটা। এখন সব কিছু দিয়ে দেবো, কচু, পেঁয়াজ, রসুন থেতলে নিয়েছি আর মরিচ। এখানে কিন্তু লবণও ছিল, লবণটা পানিতে মিশে গিয়েছে। সাথে ওই যে লেবু পাতাগুলো একটু কেটে দিয়েছি যেন ফ্লেভারটা বের হয়ে আসে।
সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। ঝালটা যে যেমন পছন্দ করেন, আমি তো একটু ঝাল ঝালই করেছি। কচু বাটাটা একটু ঝাল ঝাল হলে খুব ভালো লাগে। সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর অবশ্যই এখানে কাঁচামরিচ বাটাটাও দিবেন, কাঁচামরিচের ফ্লেভার এবং টেস্ট দুটোই খুব ভালো আসে। সাথে শুকনো মরিচ গুঁড়োটা চাইলে দিতে পারেন, তবে কাঁচামরিচটা অবশ্যই দিবেন, স্কিপ করবেন না কচু বাটাটা। আর হাতের কাছে লেবুর পাতা থাকলে তা তো অবশ্যই দিবেন। দিয়ে দেবো 2 চামচের মতো পানি। যেহেতু আমাদের নারকেল বাটাটা আছে, নিচে ধরে যেতে পারে, তাই একটু বারবার নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে, আর ধরে গেলে ওটার টেস্টটা ভালো আসবে না। টেস্ট করেছি, আর একটু লবণ লাগবে, তাই আরও একটু সামান্য লবণ দিয়ে দিলাম। একটু পরপর নেড়ে দিতে হবে, একদম ভাজা ভাজা হবে। কচু থেকে কিছুটা পানি ছেড়েছে। আপনারা যদি মনে করেন আরও 2 চামচ পানি দিতে পারেন, আমি আর দেবো না। আমি এভাবেই নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আপনারা যদি চান এখানে আর 1 চামচ উপরে সর্ষের তেলটা ছড়িয়ে দিতে পারেন, আমি আর দিলাম না। অসম্ভব মজা হয়েছে। এইভাবে ভাজা ভাজা করে নেব। সব শেষে এরকম একটা আস্ত বোম্বে মরিচ দিয়ে দিবেন ভিতরে, দেখবেন অসম্ভব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে, টেস্ট তো বলার বাহিরে। দিয়ে দিব সামান্য একটু ধনেপাতা কুচি। আমার মোবাইলটা প্রায় প্রায় অফ হয়ে যায়, অনেক কিছুই ওঠে না, আবার অনেক সময় কথাও কেটে যায়, কেন হচ্ছে বুঝতে পারছি না। এটা একদম দেখতেই পাচ্ছেন ভাজা ভাজা হবে, একটু পরপর কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে ধরে যাবে। এখানে কোনো লিকুইড জিনিস থাকা চলবে না, মানে এটা একদম শুকনা শুকনা হবে, যেহেতু কচু বাটা বলে কথা। অসম্ভব ভালো হয়েছে, এখানে আর কিছুই যাবে না। খুব সুন্দর একটা অ্যারোমা চলে এসেছে লেবু পাতার। এটা আরেকটু হবে ভাজা ভাজা, তারপর আমি নামিয়ে নেব। এভাবে একবার হলেও কচু বাটাটা করবেন, অসম্ভব মজা হয়। একবার খেলে দেখবেন এভাবে বারবার করে খেতে ইচ্ছে করবে। যাকেই একবার খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এভাবে কচু বাটাটা খেলে। যখন দেখবেন এভাবে প্যান থেকে উঠে এসেছে, উঠে চলে আসে, তখনই বুঝতে হবে আমাদের কচু বাটাটা একদম রেডি। আরেকটু হবে, আরেকটু শুকনা শুকনা হবে, একটু পরপর নেড়ে দিতে হবে। আমাদের কচু বাটাটা একদম রেডি। এখন চুলা থেকে নামিয়ে নেব। একবার হলেও এভাবে কচু বাটাটা ট্রাই করবেন, অসম্ভব ভালো হয়, মুখে লেগে থাকবে এইটুকু বলতে পারি।
অনেক দিন মনে থাকবে এভাবে কচু বাটাটা করে খেলে। এভাবেই করে খেতে ইচ্ছে করবে, এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যেন তারাও দেখার সুযোগ পায়। তৈরি হয়ে গেল আমার দু ধরনের কচু বাটা। দুটোই অসম্ভব মজার, অসম্ভব মজার দুটোই। আর চেষ্টা করবেন একদম ফ্রেশ নারকেলটা নিতে, তাহলে ফ্লেভার আর টেস্ট যা আসবে সেটা আর বলার মতো না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর এইভাবে করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি এভাবে প্রায় করে খেয়ে থাকি। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।